হ্যালো বন্ধুরা, কি হালচাল? আজকালকার দিনে সবার কাছে একটা নয় একটা বাইক তো অবশ্যই রয়েছে, তাই তো? আর যারা এখনকার সময়ে বাইক নিয়ে একটু বেশি শৌখিন তাদের কাছে একটা বা একটার অধিক বাইক থাকা এমন বড় কিছুই নয়। তাই সেই জন্য আজকের এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা কিছু অদ্ভুত ও আজব বাইক সম্পর্কে। আর সেই বাইক এতটাই সুন্দর ও আকর্ষণীয় যে তুমি দেখে বুঝতেই পারবে না যে এটি কোনো অরিজিনাল বাইক নাকি কোনো একটি মুভির সিন। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Number one, Yamaha B M S Chopper. আর এই বাইকটির নাম আপনার কাছে একটু হলেও অদ্ভুত লাগতে পারে। আসলে সতেরোশো সিসির এই বাইকটি অনেকটাই বেশি শক্তিশালী। আর এই বাইকটির সিটে লাল ভেলভেট কাপড় বসানো হয়েছে। আর এই বাইকের বাকি বডি অংশে চব্বিশ ক্যারেট সোনার কোটিং করা হয়েছে। আর আরেকটি জিনিস জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, এর কারণ হলো এই বাইকটির দাম ফাইভ মিলিয়ন ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় ষাট কোটি উনআশি লক্ষ টাকারও বেশি। ভাবতে পারছেন, আমাদের মতো মধ্যবিত্তদের এই বাইকটি কেনার কথা স্বপ্নেও আসবে না। আপনারা কি কখনো এই বাইক কিনতে চাইবেন? কমেন্ট সেকশানে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না। দেখা যাক আমার অডিয়েন্সরা কতটা বড় লোক। Number two, B M W Motorrad Next hundred. আপনারা সাধারণত অনেক সময় সায়েন্স ফিকশন মুভিতে এই বাইক দেখে থাকবেন, তাই সেই জন্য বিএমডাব্লিউ কোম্পানি এই জিনিসটিকেই বাস্তবে রূপান্তরিত করেছেন। আর এই বাইকের সেফ ব্যালেন্সিং সিস্টেম এই বাইকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হিসেবে ধরা হয়। আর বিশেষ করে এই বাইকটি চালানোর জন্য বাইক চালককে একটি বিশেষ চশমা পরতে হয়। মানে আপনাকে বলতে গেলে সামনে ট্রাফিক জ্যাম কেমন আর ওখানকার সামনে রাস্তার কন্ডিশন কেমন, এটাই এই চশমাটির একটি বিশেষ ফিচার্স। আর এই বাইকটির সম্পূর্ণ বডি কার্বন ফাইবার দিয়ে তৈরি করা। আর আপনারা জানলে অবাক হবেন, এই বাইকের কোনোরকম কোনো জয়েন্ট নেই। আসলে এই বাইকের চালক যেই দিকে হ্যান্ডেল ঘোরায় সেই দিকে এই বাইকটি একটু ঘুরে নিজের কার্বন ফাইবার বডিটিকে অ্যাডজাস্ট করে নেয়। আর এই বাইকটি আপনাদের প্রথম দেখায় চালানোর জন্য অনেক বেশি কঠিন মনে হতে পারে, কিন্তু এই বাইকটি ধীরে ধীরে প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের কাছে খুবই সোজা হতে থাকবে। Number three, Tron light. প্রথম দেখায় এই বাইকটি আপনাদের কাছে রিয়েল নাও মনে হতে পারে। আপনাদের কাছে মনে হতে পারে এটি সম্পূর্ণ একটি এআই জেনারেটেড ভিডিও, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটি কোনো এআই জেনারেটেড ভিডিও নয়, এটি সম্পূর্ণ একটি রিয়েল মানে সত্যিকারের বাইক। আর বর্তমান সময়ে এই বাইকটি বাজারেও চলে এসেছে, কিন্তু তা বলে সবজির বাজারে নয়, আমি বড় বড় বাইকের শোরুমের কথা বলছি। আর এই বাইকটি অনেক মানুষ চালিয়ে অনেক বেশি মজাও পেয়েছে তারা। আর এই বাইকটি সম্পূর্ণ রাস্তায় চালানোর অনুমতি রয়েছে। আর এই বাইকটির ইঞ্জিন নয়শো ছিয়ানব্বই সিসির। আর এই বাইকটির দাম শুনে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আর এই বাইকটির দাম প্রায় ফিফটি ফাইভ থাউজেন্ড ডলার, মানে এক কথায় বাংলাদেশি টাকায় প্রায় ছেষট্টি লক্ষ আশি হাজার টাকারও বেশি। আর এই বাইকটির সম্পূর্ণ বডি তৈরি করা হয়েছে স্টিল, কার্বন ফাইবার আর কার্বন গ্লাসের সাহায্যে। আর এই বাইক আট ফিট লম্বা এবং দুই ফিট চওড়া। Number four, V ten super bike. এই বাইকটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী এবং শক্তিশালী বাইক হিসেবে ধরা হয়ে থাকে। আর এই বাইকটি এতটাই বেশি দ্রুতগামী যে এই বাইকটি শূন্য থেকে ষাট কিমি স্পিডে পৌঁছানোর জন্য সময় নেয় মাত্র এক দশমিক পঁচাত্তর সেকেন্ডের ভিতরে। আর এই বাইকটির টপ স্পিড হলো পাঁচশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। আর ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন এই বাইকটি কতটা বেশি দ্রুতগামী। আর এই বাইকটির লুকস দেখে অনেকেই পছন্দ করে থাকে এই বাইকটিকে। আর এই বাইকটি তুলনামূলক অনেক বেশি ব্যয়বহুল। এর কারণ হলো এই বাইকটির দাম হলো প্রায় পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায়, দাঁড়ান দাঁড়ান, সবসময় তো আমি বলি, এবার আপনারা বলুন তো দেখি এই বাইকটি বাংলাদেশি টাকায় কত হতে পারে? কমেন্ট সেকশানে জানান। যার উত্তর সঠিক হবে তার কমেন্টটি আমি পিন করে দেব। Number five, Preves eco mobile. এটি আসলে কোনো মোবাইল নয়, এটি আসলে একটি বাইক। এই বাইকটি কিছুটা প্লেনের ককপিটের মতো দেখতে, তাই সেই জন্য এই বাইকটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত বাইকের লিস্টে নাম লিখিয়েছে। আর এই বাইকটি তৈরি করার জন্য বিএমডাব্লিউ কে সিরিজের ইঞ্জিনের সাহায্যে তৈরি করা হয়েছে এই বাইকটি। আর এই বাইকটি চার চাকার গাড়ির মতো চার সাইড দিয়ে বন্ধ করা হয়েছে। আর এই গাড়িটির সামনের পিছনে বড় বড় দুটি চাকা লাগানো হয়েছে, আর সাইডের দিকে ছোট ছোট দুটো চাকা লাগানো হয়েছে। আর এই চাকাগুলোর দেওয়ার বিশেষ কারণ হলো এর সাহায্যে এই বাইকটি কখনো ডিসব্যালেন্স হবে না, সবসময় একটি নির্দিষ্ট ব্যালেন্সের ভিতরে থাকবে এই বাইকটি, সেই জন্য এই চাকাটি দেওয়া হয়েছে। আর এটাই হলো এই বাইকে থাকা ছোট ছোট চাকার মূল বৈশিষ্ট্য। বলতে গেলে এক কথায় ছোট মরিচের ঝাল বেশি। আর এই বাইকটির ভিতরে বিলাসবহুল সব রকম ফিচার্স রয়েছে। আর এই বাইকটির ভিতরে একটি নর্মাল বাইকের মতো একটি হ্যান্ডেল রয়েছে। আর এই বাইকটির দাম মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীতে থাকা কিছু অদ্ভুত পাঁচটি বাইক। আশা করি এই ভিডিওটি মনে হয় আপনাদের ভাল লেগেছে। আর ভিডিওটি ভাল লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।